ফের বড়সড় সাফল্য সামশেরগঞ্জ থানার পুলিশের। এবার গোপন সূত্রে খবর পেয়ে 2 লক্ষ টাকার জাল নোটসহ মালদার দুই যুবককে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় সামশেরগঞ্জ থানার ধুলিয়ান গঙ্গাঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকদের নাম খালেক শেখ এবং শরীফ শেখ। উভয়ের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। তাদের কাছ থেকে সবগুলো 500 টাকার নোটে মোট 2 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতরা জাল নোটগুলো কোথায় থেকে নিয়ে এসে কোথায় পাচার করার চেষ্টা করছিল তা খতিয়ে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। জাল নোটসহ ধৃত দুই যুবককে আজ বৃহস্পতিবার জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে।
ওটা বের কর। ওদিকে চলো না, ওদিকে চলো না, বারবার এদিকে আসো।
আর আছে?